হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো দেখো, সকাল সকাল রান্নার এখানে চলে এসেছি রান্না করতে। আর রান্না বলতে সকালে এখন ওই পান্তা ছিল, তো তার জন্য এদিকে দেখো আলু কেটে নিয়েছি, আলু ভাজা হবে। আর রাত্রেবেলা করেছিলাম চাউমিন, তো তার থেকে একটুখানি ছিল, তো সেটাই এখন গরম করছি, করে এটা আর আছে আর পান্তা আছে, এই নিয়ে সকালে হয়ে যাবে। আর তারপরে দেখো এখানে আমি ওই লিকুইড দুধ, যেটা প্যাকেট দুধ, নিচে যে সাদাটা দেখছো ওটা কিন্তু প্যাকেট দুধের সর, আর ওপরে যে হলুদ টাইপের দেখছো ওটা হচ্ছে ওই গরুর দুধের সর। তো মানে কড়াইতে আমি তরকারি রান্না করে কড়াইটা ধুয়ে জাস্ট এমনি মুছে নিয়েছিলাম একটা কাপড় দিয়ে, তো হলুদ ছোপটা ছিল কড়াইয়ের গায়ে, তো সেইটা মানে তার জন্য ওই সরটা হলুদ হয়ে গেছে। আর মানে আমি অনেকের মুখে শুনেছি যে দুধের সর থেকে নাকি সর মানে সর ফেলে ফেলে সেটাকে জমিয়ে ফ্রিজে রেখে দিয়ে অনেক দিন পরে তারপরে সেটাকে নাকি ওই ঘি হয়। কিন্তু আমি এখন দেখতে পাচ্ছি মানে কারোর কথা না শুনে নিজের চোখে দেখে সেটাই বিশ্বাস করতে হয়। মানে ঘি তো হলোই না, ঘির বদলে আমার সেই মানে ওটা একটা মিষ্টি টাইপের হয়ে গেছে। লাস্টে আমি জাল দিতে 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 দেখলাম যে কিছুই হচ্ছে না, তো ওই জন্য তারপর ওটাতে চিনি দিয়ে ব্যাস মানে একটু সন্দেশ টাইপের হয়ে গেল দুধের সরের মিষ্টি আর কি। তো এটাই। <laughs> তো দেখো তারপরে দুপুরে রান্নাবান্না করে এখন এই যে এখন রাত্রেবেলায় যে রুটি করছি, রুটি বলতে হাজব্যান্ড বললো রুটি খাবো না, তুমি একটু মানে পরোটা টাইপের করো, তো সেটাই করছি। কটা গোল করে বেলে নিয়েছি, কটা মনের মতো তিন কোনা বেলে নিয়েছি। আর পরোটার সাথে দুপুরবেলা যে মাংসের তরকারি করেছিলাম তো সেটাই আছে। আর এদিকে দেখো এটা হচ্ছে পরের দিনকার ভিডিও, কালকের ভিডিওটা শেষ করা হয়নি। তো আবারও গুড মর্নিং জানিয়ে ব্লগটা শুরু করলাম। আর হাজব্যান্ড সকালে বাজারে গেছিলো, তো সেখান থেকে বাজার থেকে এনেছে মাছ। আর ওটাতে এখনও কী মাছ আছে এখনও আমি মানে প্যাকেট থেকে বের করিনি। তো পুকুর জন্য এদিকে ওটস করে দিচ্ছি, একটু আম দিয়ে দিচ্ছি, আর হাজব্যান্ডের জন্য এখানে দিচ্ছি আম দিয়ে, মুড়ি দিয়ে, দুধ দিয়ে। আর আমিও কিছু একটা খেয়ে নেব। তো সকালের খাবার দাবার এই। আর দুপুরে ওই যে মাছ এনেছে, তো ওগুলোই রান্না হবে। তো মাছ ফাছগুলো দেখি চলো ধুয়ে নিই, ধুয়ে তারপরে রান্না বসাবো। তো এদিকে দেখো এই যে প্যাকেট থেকে বের করলাম, কাতলা মাছ এনেছে, আর হচ্ছে এদিকে আছে বেলে মাছ। তো কাটা মাছ আনলে পুকু তো মানে অতটা খেতে পারে না, ওই জন্য বেলে মাছ একটু কাটা কম, ওই জন্য বেলে মাছ এনেছে। আর মাছগুলো এখন ভেজেও নিচ্ছি, রান্নাও মাছের তরকারিটা বেলে মাছের তরকারিটা রান্না হয়ে গেছে। আর এদিকে মানে ওই নারকেলের দুধ দিয়ে কাতলা মাছ করেছি। তো আজকে হাজব্যান্ডের পছন্দের একটা তরকারি হয়েছে আর আমার পছন্দের একটা তরকারি হয়েছে। মানে আমার পছন্দের এই নারকেলের দুধ দিয়ে কাতলা মাছ, আর ওদিকে ভেন্ডির তরকারি হচ্ছে হাজব্যান্ডের জন্য। তো দুজনের দুরকম তরকারি আজকে হয়েছে।
তো তারপরে দেখো খেয়ে দিয়ে হাজব্যান্ড আর পুকু ওদিকে ঘুমাচ্ছে, আর আমি একটুখানি মানে রেডি হয়ে নিয়েছিলাম রিল ভিডিও বানানোর জন্য। তো ভাইকে ফোন করেছিলাম একটু আজকে বাইরে দিকে যাব, বিশ্ববাংলা কিংবা কোথাও গিয়ে একটুখানি বানাবো। তো তারপরে রেডি হয়ে ও আমাকে দুপুর থেকে বলে আসছে যে আমি যাবো যাবো, তারপরে বলছে আমার দেরি হবে যেতে। তারপরে আমি ভাবলাম না সন্ধ্যাবেলা গেলাম নি, ওই জন্য ঘরেই কটা বানিয়ে নিলাম। তো তারপরে গেছিলাম মাঠের দিকে। তো মাঠে এসে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে কাকা এসে দেখে পুকু কাকার সাথে চলে এলো মামার বাড়ি। তো ওই জন্য ওকে এই যে নিতে এসে সন্ধে হয়ে গেছে। আর এবছর দেখো গাছের দুটো কাঁঠাল গাছ মানে গাছে পেকে পড়ে গেছে, আর এই যে কটা আছে, তো ওগুলো এবার আস্তে আস্তে পাকবে। আর এই যে কাকি এতক্ষণ বসে বসে কাঁঠাল ছাড়াচ্ছিল, এখন এই যে নিয়ে যাচ্ছে। তো চলো এখন সন্ধে হয়ে গেছে, যাচ্ছি বাড়ি। আর ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের মতো সবাইকে টাটা।